আসসালামু আলাইকুম। মিলন AG Milon Facebook page এবং এজি মিলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি পাঁচ জোড়া অস্ট্রেলিয়ান ডাব বিক্রি করা হবে। আপনার যদি কারো প্রয়োজন হয় স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং পাখিগুলোকে ভালো করে দেখবেন। তাই আমি ভিডিওটি ধারণ করতেছি, আপনার ভিডিওটি দেখুন। খুব সুন্দর পাখিগুলো, রানিং, ডিম বাচ্চা করেন না। যদি কারো খামার থাকে তাহলে অবশ্যই নিয়ে পালন করবেন এবং বেশি বেশি ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আপনারা ভিডিওটি দেখুন। সে হচ্ছে এক জোড়া, এখানে হচ্ছে দুই জোড়া, এটা হচ্ছে দ্বিতীয় জোড়া। খুব সুন্দর কালার, ডিম নিয়ে বসে আছে। এটা হচ্ছে তৃতীয় জোড়া, সাদা রিংনেক এবং সাদা। এটা হচ্ছে চার নাম্বার জোড়া, দুই কালার রিংনেক এবং সেটি অন্য কালার জোড়া। এটা হচ্ছে সবচেয়ে সুন্দর ঘুঘু, আমার খামারের সবচেয়ে সুন্দর ঘুঘু। এই পাঁচ জোড়া ঘুঘু পাখি বিক্রি করা হবে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই যত তাড়াতাড়ি আপনার এই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং পাখিগুলো আমার কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এজি মিলন ফেসবুক পেজ এবং এজি মিলন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।